এরকম।
সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য যে।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে তিনটা তিরিশ। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি, সারাদিন কি বলবো, মানে এখন থেকে কি করি না করি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এই যে দেখতে পাচ্ছ রেডি হয়েছি, যাব একটুখানি বাইরে Shopping করতে। আর এই যে তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়েছে, দিয়ে ব্যাগটা আনতে ঢুকেছিল, ব্যাগ আমি নিইনি, বেরিয়ে এসেছি। তো ওই জন্য ও আবার চাবি লাগানো হয়ে গেছিলো, তালা চাবি দেওয়া হয়ে গেছিলো দরজাতে, ও আবার তালা চাবিটা আনতে, আরে সরি মানে ব্যাগটা আনতে গেল আর কি তালা চাবিটা খুলে। আর তো চলো আমার ফুল লুকটা একটুখানি দেখে নাও।
তো এটা হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে ড্রেসটা অবশ্যই comment করে জানিও। তো এই ড্রেসটা আমি কিনেছিলাম যখন আমি জম্মুতে কোয়ার্টারে থাকতাম, তখন ওইখানে একটা Shopping মল থেকে কিনেছিলাম। উপরের টপটাও আর নিচের যে প্যান্টটা পরেছি ওটাও অনেক দিন বেশ আলমারিতে ছিল, আগে পরতাম কিন্তু এখন আর পরা হয় না। তো ভাবলাম এটাই আজকে পরে যাওয়া যাক, তো ওই জন্যই পরে নিয়েছি। আর এখন তো তোমাদের দাদাভাই হেলমেট না পরে গেলে আমাকে বাইকেই তুলতে চাইছে না, তো এখন ওই জন্যই হেলমেটটাও পরে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের এটা হচ্ছে ফুল লুক, দেখতে পাচ্ছ।
সব তারির ঘরে দৌড়েছে নি।
যখন আমরা বাইকে উঠে পড়েছি, স্টার্ট দিব বাইকটা, তখনই দেখি ডগিগুলো ভীষণ পরিমাণে ওই বাথরুমের ভেতর থেকে চিল্লামিল্লি করছে। আসলে ডগিগুলো দিনের বেলাতে আমাদের প্রচুর পরিমাণে যেহেতু ডিস্টার্ব করে, এতটা পরিমাণে ডিস্টার্ব করে কি বলবো তোমাদের, তো ওই জন্যই ওদেরকে কি করা হয়েছে, ওই যে কোয়ার্টারগুলো যে খালি আছে, যে কোয়ার্টারগুলো কেউ নেই, ওই কোয়ার্টারের যে বাথরুম, বাথরুমের ভেতরে ওদেরকে দরজা লাগিয়ে রেখে দেওয়া হয়। প্রচুর পরিমাণে যেহেতু ডিস্টার্ব করে, আমার কোয়ার্টারে কেন আর দিদিভাইদের কোয়ার্টারে কেন, তো দিদিভাইরা ওই যে পাশের কোয়ার্টারে যে দিদিভাইটা দেখতে পেলে, ওই দিদিভাইটা কি করে ওই বাথরুমের ভেতরে কিন্তু দরজা লাগিয়ে সকাল থেকে রেখে দেয়, কেননা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে ওই জন্যই। তো এখন আমরা বাইকে চাপবো, তখনই দেখ শুনি ওরা ভীষণ কান্নাকাটি করছে, তো ওই জন্যই তোমাদের দাদাভাই গিয়ে দরজাটা খুলে দিতে দেখতেই পেলে পুরো দৌড়ে ওদের কোয়ার্টারে চলে গেল। তো ওই জন্যই আমরা হাসছিলাম। তো যাই হোক, যেখানে আমি বিশেষ করে আমি সারাদিন কোয়ার্টারের ভিতরে দম বন্ধ অবস্থায় থাকতে পারি না, চব্বিশটা ঘন্টা বাইরে বসে থাকি, সেখানে তো একটা ছোট্ট ছোট্ট ওই ডগিগুলো কী করে সারাটাক্ষণ ওই দরজার ভেতরে থাকবে বলো, তো ওই জন্যই ওদেরকে মুক্ত করে দিলাম। তো ওরা গিয়ে দৌড়াদৌড়ি করছে দেখতেই পেলে। তো যাই হোক, তারপরে এখন এই যে দেখো আমরা চলে এসেছি মলে। মলে এসে প্রথমে একটা ট্রলি নিয়ে নিলাম জিনিসপত্রগুলো যেটাতে রাখবো, তো সেটা নিয়ে এখন দেখো জিনিসপত্রগুলো দেখতে শুরু করে দিয়েছি।
তো যাই হোক, এত খুশি আমরা যে দুজন Shopping করতে চলে এলাম, কিন্তু কেন, কিসের জন্য এত খুশি সেটাই ভাবছো তাই তো? ওই
অন করে।
এত খুশি দুজন মিলে Shopping করতে চলে এসেছি, এত খুশি কিসের জন্য বলছি বলছি একটু পরেই বলছি। আর সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে খুবই Special একটা মাস, কিন্তু কেন টাইটেল অ্যান্ড থাম্বনেলে এটাই দিয়েছি তাই তো বলছি, সবটাই বলছি তোমাদের। তো প্রথমে বলি, কালকে একটা আমাকে দিদিভাই বলছিল, মানে কোশ্চেন করেছিল আমার বর আমার থেকে কত বড়। তো আমি দিদিভাইটাকে বলছিলাম যে আজকের ভিডিওটাতে আমি অ্যান্সার দিব। আসলে আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম এই ভিডিওটা এই সম্পর্কেই আনবো আর কি, তো ওই জন্যই ওই দিদিভাইটাকে ওই সময় অ্যান্সার দিতে পারিনি, মানে অ্যান্সার দিইনি আর কি। তো যাই হোক, সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে কেন Special সেটাই আগে প্রথম তোমাদের বলি। তো সেপ্টেম্বর মাসে হচ্ছে আমার জন্মদিন, তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তাছাড়া আমাদের অ্যানিভার্সারিও রয়েছে, বিবাহ বার্ষিকীও রয়েছে। ওই জন্যই কিন্তু সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে ভীষণই Special একটা মাস। সেকেন্ড অ্যান্সার, আমার বর আমার থেকে কত বড় বয়সে। তো আমার বরের জন্মদিন হচ্ছে সেপ্টেম্বরের চার তারিখ, সামনের যে সেপ্টেম্বর মাস আসছে, তো সেপ্টেম্বরের চার তারিখ আমার বরের জন্মদিন। আমার জন্মদিন হচ্ছে সেপ্টেম্বরের বাইশ তারিখ। আর জন্ম সালটা বলে নিই, আমার দুজনের জন্মসাল হচ্ছে উনিশশো আটানব্বই। দুজনেরই কিন্তু জন্মসাল সেম, জন্ম মাসটাও কিন্তু সেম, কিন্তু জন্মদিনটা ডেটটা আলাদা। তো এবার বুঝতে পেরেছো আমাদের বয়সের ডিফারেন্সটা কত। আমি তোমাদের দাদাভাইয়ের থেকে মাত্র আঠারো দিনের ছোট, ও আমার থেকে মাত্র আঠারো দিনের বড়। তো যাই হোক, অনেকে বলে যে সেম এজের নাকি প্রচুর পরিমাণে ঝগড়াঝাটি হয়, মানে সাংসারিক জীবন সুখের হয় না। সত্যি বলতে কি আমাদের জীবনে না মানে কোনো তেমন কিছু কোনো অসুবিধা নেই, এমনকি আমার দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাও কিন্তু ঠিক আছে। তো এখন এই যে দেখো দুজন মিলে দেখছি টিভি দেখছি, বর আমাকে বলছে টিভি এনে দিবে, তো আমি বলছি এখন টিভি নিব না, এখন তো আমাদের পোস্টিং চলে এসছে, বাড়ি যাব, তো ওই জন্যই বলছি টিভি নিব না। ও বলছে টিভিগুলো না মানে অফারে দিচ্ছে। আর আমরা যে আজকে Shopping করতে এসেছি, আজকে কিন্তু অফারে আমরা Shopping করতে এসেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই কিন্তু টলি টলি ভর্তি করে সমস্ত জিনিসপত্র নিয়েছে। দেখো সবাই টলি ভর্তি করে জিনিস নিচ্ছে, সব না অর্ধেক কিছু কিছু জিনিস তো পুরো হাফ দামে দিচ্ছে, এরকম একটা কন্ডিশন আর কি। তো যাই হোক, আমরা আর কি নিব, পয়সারও একটা ব্যাপার আছে, খালি টলি ভর্তি করে নিলে অফার দেখে এটা তো হয় না। তো যাই হোক, যা যা জিনিস নিয়েছি সবটাই তোমাদের সাথে বাড়ি গেলে শেয়ার করব। এখন দেখো ওই যে তোমাদের দাদাভাই বিল চেক করিয়ে আসছে, আর আমি এই সামনেরটা দাঁড়িয়ে আছি সামনে।
কী কী নিয়েছি বাড়ি গেলে তোমাদের সাথে শেয়ার করব। আসলে এখানে অফার দিচ্ছে হচ্ছে পনেরোই আগস্ট ছিল তো, ওই বড়দিনের, মানে বড়দিন মানে এটাকে বলে বড়দিন আর কি এদের এতে, তো ওই জন্যই ওই সূত্রেই কিন্তু পাঁচ দিন না কদিন অফার দিচ্ছিল। আমরা জানছিলাম না, হঠাৎ মাত্রই জানতে পারলাম যে অফার চলছে বলে। আজকে কালকে লাস্ট ডেট, কালকেই কিন্তু অফারটা শেষ হয়ে যাবে, আজকে আছে হাতে আর কালকে। তো যাই হোক, আমাদের টুকিটাকি যেই জিনিসগুলো নেওয়ার ছিল ওইগুলো নিয়ে নিয়েছি। সবটা নিলে কি করে হবে, আমাদের তো পোস্টিং চলে এসছে তাই না। তো এখন বাড়ি যাব। এই যে দেখো বাড়ি তো চলে গেছিলাম, তখন তো দেখছিলে সন্ধে নামেনি, তখন বাড়ি চলে গেছিলাম, মানে কোয়ার্টারে চলে গেছিলাম। দিয়ে তারপরে ভাবলাম যে চলো আরও অন্য কোথাও মলে মানে অফার টফার দিয়েছে নাকি, চলো ঘুরে আসি। তো ওই জন্য আবার একটা বিশালে চলে এসেছিলাম। তখন তো দেখতে পেলে তোমরা স্মার্ট বাজারে এসেছিলাম। তো আবার গিয়েছিলাম কিন্তু বিশালে, সেখানে গিয়ে আর কিন্তু ভিডিও করা হয়নি। কেন বলো তো, তোমাদের দাদাভাই ভীষণ পরিমাণে বিরক্ত হচ্ছিলো। আমি যেরকমটা ঘুরতে ভালোবাসি, তোমাদের দাদাভাই আবার ঘুরতে খুব একটা ভালোবাসে না, ও আবার শুয়ে বসে মোবাইল ঘাঁটতে ভালোবাসে। তো যাই হোক, ওই জন্যই ওইখানে আর ভিডিও করিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি, যা নেওয়ার ছিল ওইখান থেকে নিয়ে। ওইখানে আবার অফার দেয়নি, মানে এমনি এমনি আর কি। তো এই যে দেখো বাড়ি যাওয়ার সময় এখন বিরিয়ানি নিয়ে নিচ্ছি, আজকে রাতের বেলাতে কিছু আর রান্না করা হবে না, তো বিরিয়ানি এখান থেকে নিয়ে নিচ্ছি, বাড়ি গেলে ওই বিরিয়ানি খাওয়া হবে। কত হাফ প্লেট, এখানে আবার ওয়েট করে বিরিয়ানি দেয়, এক কেজি নিচ্ছে মনে হয় তোমাদের দাদা ভাই আর কি।
এই বিরিয়ানির দোকানটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানির দোকান, মানে এদের বাড়ি সম্ভবত হায়দ্রাবাদে, তো ওই জন্যই এটাকে হায়দ্রাবাদি বিরিয়ানি দোকান বলে। তো যাই হোক, এখন দেখো আমি ফ্রন্ট ক্যামেরায় একটুখানি ভিডিও করে নিচ্ছি। তোমাদের দাদাভাই ওই যে ভেতরে ওইখানটায় বিরিয়ানি ওয়েট করছে, ওইখানটায় গেছে। ওই যে দেখো পেপার টাঙানো আছে সামনেরটায়। তো চলো বাড়ি যাই। এই যে দেখো বাড়ি চলে এসেছি, দিয়ে বিরিয়ানি ঢেলে বসেও গেছি। এখন আমরা খাবো বিরিয়ানি। কি কি দিয়েছে দেখো, বিরিয়ানির সঙ্গে পেঁয়াজ কুচি, আর এদিকটা এই যে দেখো দই দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে দই, আর এটার দেখো টমেটো চাটনি, ভীষণ লঙ্কা ছিল কিন্তু। আর এটা যে দেখো মাংস তরকারির একটা গ্রেভি দিয়েছে, এটাও কিন্তু বেশ টেস্ট ছিল খেতে। এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোনো একটা চিকেন তরকারির মানে গ্রেভি খেয়ে যেটা মনে হচ্ছিলো আর কি। আর এই যে বিরিয়ানির দোকানটায় কিন্তু বিরিয়ানি আমার বেশ ভালো লাগে, কম বেশি কিন্তু এই দোকানটা থেকে আনা হয়। যখন শেষ হয়ে যায় অন্য কোনো দোকানে গিয়ে আনলে না আমার পছন্দ হয় না। তোমাদের দাদাভাই ওই দিকটাই বসছে, আর আমি এই যে দেখো আমি এদিকটা বসছি খেতে। তোমাদের দাদাভাইকে বললাম আমাকে একটুখানি ক্যামেরা করে দাও, তো ও ওইটা করে দিচ্ছে। ও খালি গায়ে বসছে, ওই জন্যই ওর ভিডিও করিনি, ও খালি গায়ে ভিডিওতে আসতে চায় না, বিরক্ত হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment শেয়ার করে পাশে থাকবে। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে পাশে।
ফলো করে পাশে থাকবে। টাটা সবাইকে।